মধ্যে রাখার জন্য, মাদক থেকে দূরে রাখার জন্য, খেলায় উৎসাহ বাড়ানোর জন্য ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ এবং যুব অধিকার পরিষদ, ভিপি নুরুল হক নূর, আপনারা যার নাম ইতিমধ্যে অনেকেই জানেন, তাদেরই সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে এই বল বিতরণ করছে এবং আমরা সরাসরি ইউটিউব এবং Sujan Hasan ফেসবুক পেজ থেকে আমরা লাইভ প্রচার করছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আচ্ছা, তুমি এটা ধরো, এটা সুন্দর করে ধরো, ঠিক আছে? হুম, সাউন্ড চেক দিছো? Hello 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 hello. আপনাদের সংগঠনের স্লোগান কি যেন?
জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।
জনতার অধিকার জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
আমাদের অঙ্গীকার। হ্যাঁ, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।
আচ্ছা, লিখে নেবো। তোমারটা চলতেছে? চলো। আচ্ছা, কি যেন স্লোগানটা?
জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।
পারভেজ, যাও।
আগে গণ হবে, ঠিক আছে?
জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। এই স্লোগানে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তারা খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য এবং মাদক থেকে দূরে রাখার জন্য তরুণ কিশোর এদেরকে ফুটবল দিয়ে খেলায় উৎসাহ বাড়ানোর জন্য তারা বিভিন্ন ধরনের উপকরণ বিতরণ করছে। বিভিন্ন সময় দেখা যায় তরুণরা বর্তমানে খেলা থেকে দূরে রয়েছে। এই দূরে থাকার কারণে তাদের মধ্যে অনেক অপরাধ করার প্রবণতা বাড়ছে। সেখান থেকে দূরে থাকার জন্য অপরাধ থেকে, মাদক থেকে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ তারা শরণখোলা উপজেলার চার নং সাতখালি ইউনিয়নের নয় নং খুড়িয়াখালী ওয়ার্ড, সুন্দরবন ঘেঁষা একেবারে উপকূলীয় এলাকা, সেই উপকূলীয় এলাকার চরম একটি পরিবেশে তারা ফুটবল খেলার মাঠে এসে এই ফুটবল বিতরণ করছে। এখানে দেখতে পাচ্ছেন ফুটবলটি হাতে রয়েছে। এখন আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন মনে করতে পারেন যে একটি ফুটবল কেন এই প্রচারটা হচ্ছে। আসলে এই ফুটবলের দিয়ে প্রচার এই কারণ, আপনাদেরকে উৎসাহ দেওয়া, মোটিভেশন করা। আমাদের এই উপজেলাতেও অনেক অর্থবিত্তশালী মানুষ আছে, অনেক ভালো ভালো চাকরিজীবী লোক আছে, যাদের সামান্য অর্থ এলাকার এই তরুণদের মধ্য থেকে খেলার সামগ্রী বিতরণ করে উৎসাহ দিয়ে হয়তোবা মুস্তাফিজুর রহমান, হয়তোবা বিশ্বসেরা কোনো ক্রিকেটার, হয়তোবা বিশ্বসেরা ফুটবলার হতে পারে। তাই তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই ফুটবল দিয়ে আপনাদেরকে মোটিভেশন করার জন্য এই প্রচারণা এখানে উপস্থিত আছে। এবং একটু কথা বলে রাখি, আমরা আমাদের শরণখোলার কৃতি সন্তান, গণমাধ্যম বিষয়ক সম্পাদক, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় পর্যায়ে রয়েছেন আইয়ুব আল আনসারী। তিনি আমাদের শরণখোলার সন্তান, তিনিও সবসময় ভিপি নুরুল হক নূরের পাশে থাকেন। এরপরে রয়েছেন আলাউদ্দিন আকন, যিনি সহ সাংগঠনিক সম্পাদক, তিনি অবশ্য এখানে নেই। এরপরে এখানে যারা উপস্থিত আছেন আমাদের এখানে আল মামুন খান সহসভাপতি, গণ যুব অধিকার গণ অধিকার পরিষদ বাগেরহাট জেলা। আমি আবারও বলছি, আল মামুন খান সহসভাপতি, তিনি গণ অধিকার পরিষদ বাগেরহাট জেলার দায়িত্বে রয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের ঠিক সামনে। এরপর এখানে রয়েছেন মোহাম্মদ মেহেদি, তিনি একেবারে মাঝখানে রয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন, যিনি শরণখোলা উপজেলার ছাত্র অধিকার পরিষদের সভাপতি, তিনি রয়েছেন। এরপরে রয়েছেন অত্যন্ত ভালো মানুষ কায়ুম হোসেন, যিনি ছাত্র অধিকার পরিষদের শরণখোলা উপজেলার সাধারণ সম্পাদক। এরপর আরও রয়েছেন রিফাত, যিনি ছাত্র অধিকার পরিষদের প্রচার সম্পাদক, তিনি এখানে রিফাতকে আমরা একটু দেখতে চাই, রিফাত এখানে রয়েছেন। এরপর রয়েছে মেহেদি হাসান, যিনি যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক যুব অধিকার পরিষদের। এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত, মূল্যবান একটি কমেন্ট হতে পারে এদের জন্য উৎসাহ পথ চলা। আমরা ফুটবলটি দেখতে পাচ্ছেন, ফুটবলটি দিচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ফুটবলটি দিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন শরণখোলা উপজেলার গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ফুটবল বিতরণ করছে তরুণদের মাঝে। আমরা একটু এই বিষয়ে কথা বলতে চাই, আপনার সাথে কথা বলি। এই যে আজকে ফুটবল খেলেন, একটি ফুটবল উপহার দিয়ে অনেকে হয়তো প্রশ্ন করতে পারে আমরা কেন লাইভ প্রচার করছি। এই ফুটবলটি পেয়ে আপনাদের খেলার প্রতি আগ্রহ বাড়বে কিনা?
আসলে আমি একটু প্রথম থেকেই শুরু করি। সেটা হলো আমাদের এই এলাকায় একেবারে এখন মনে হয় যা খেলা বন্ধ। এক্ষেত্রে এই এই যে জুনিয়র যারা আছে এরাই এখন খেলাধুলাটা একটু করছে। আমি এদের সাথে আরও চার বছর আগে থেকে আছি।
কন্টিনিউ এরাই সবসময় একটা খেলাধুলা করে। এর আগে আমি বল কিনে দিয়েছি, আমরা নিজেরা একাত্র হয়ে বল কিনছি আর কি। কিন্তু এবারে আমরা একটা বল উপহার পেয়েছি, এই জন্য শুধু আমি না, আমরা এখানে অনেকেই হয়তো বিশ থেকে পঁচিশ জন পঁচিশ জন খেলতেছি বল।
তুমি সামনে আসো। হুম, হ্যাঁ।
আমরা একটু বড়রা আছি কিছু, আর সবই জুনিয়র। এদের সাথে আমরা অবশ্যই একটু বিকেলবেলা আনন্দ করি এবং এরা এই বলটি পেয়ে আমি কি বলবো, মানে খুবই আনন্দিত। আমাকে দুদিন থেকেই বলতেছে যে আমরা একটা বল উপহার পাবো, মানে এরা আমার জানা মতো এরা খুবই আগ্রহী ছিল যে বলটা উপহার পাওয়ার জন্য।
এই যে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ আপনাদের কাছে বল দিল একটি, বল দিতে পারে একটি, কিন্তু আপনাদের খেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা তো খুশি কিনা?
অবশ্যই খুশি, আমরা অবশ্যই খুশি। এটা খুশির একটা কথা এবং একটা বল পেয়ে আসলে এটা তো একটা বল তো আর অন্য কিছু দিয়ে নির্ধারণ করা যায় না। একটি বল দিয়ে আমরা হয়তো বাইশ জন প্লেয়ার খেলি। এটি আসলে একটা আমাদের কাম্য ছিল যে একটা আমরা বল উপহার পেয়েছি, এটাই আমাদের মানে একটা বড় পাওয়ার।
আমি একটু তোমার সাথে কথা বলি। তোমার কি নাম?
আমার নাম মোহাম্মদ সাইমন।
আচ্ছা,
আমাদের অনেক খুশি লাগছে বলতে।
খেলার গতি কি বাড়বে কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি।
আমরা একটু ছাত্র অধিকার পরিষদের সভাপতি মেহেদী তার সাথে কথা বলি। সংক্ষিপ্ত আকারে আমরা জানতে চাই, এই যে আপনারা একটি বল দিলেন, এরকম কি প্রতিটি ওয়ার্ডে আপনারা বল খেলোয়াড়দের মাঝে দিবেন কিনা?
ধন্যবাদ। আমাদের আসলে ছাত্রলীগের বসে সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করে। আমরা দেখছি শিক্ষার্থীদের কল্যাণে এবং সাধারণ মানুষের কল্যাণে কাজ করে, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে আমাদের। তাই আমরা বর্তমানে যারা খেলা থেকে দূরে আছে তারা আসলে মাদক এবং বিভিন্ন অনিয়মে জড়িয়ে যাচ্ছে। এই জন্য যদি খেলাধুলা হচ্ছে একটা সুস্থ মানুষকে সুস্থ রাখা, সবল রাখার অন্যতম মাধ্যম। তাই আমরা চিন্তা করতেছি যে আমাদের জেলার নির্দেশনা অনুযায়ী আমরা শরণখোলার প্রত্যেকটা ওয়ার্ডে একটি করে তরুণদের মাঝে বল বিতরণ করব, যাতে তাদের খেলার প্রতি আগ্রহ বাড়ে এবং সেই সাথে তারা সুস্থ সুঠাম থাকে। এটাই আমাদের হচ্ছে মূল কাম্য।
আপনার সাথে কথা বলি। কায়ুম হোসেন, সাধারণ সম্পাদক ছাত্র অধিকার পরিষদের। এই যে আপনারা বল দিতে প্রায় ষোলো কিলোমিটার পথ মনে অতিক্রম করে এখানে এসেছেন, এত দূরে এসে বল দিলেন এবং খেলাধুলা উৎসাহিত করলেন, এই সম্পর্কে জানতে চাই।
জি, ধন্যবাদ সুজন ভাইকে। আমরা শরণখোলা ছাত্র অধিকার পরিষদ, আমরা একটা আমাদের বাগেরহাট জেলার যে নির্দেশ নির্দেশনা আসছে যে তরুণ সমাজ এখন আমরা আমাদের তরুণ সমাজটা মাদকের ভিতর পাশাপাশি মোবাইলের ভিতর একটা আসক্ত হয়ে যাচ্ছে। তা এই থেকে বের হওয়ার জন্য আমাদের যে নির্দেশনা আসছে জেলা থেকে, যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা তরুণদের মাঝে খেলাধুলার সামগ্রী বিতরণ করবো। তারই ধারাবাহিকতা আমরা আজকের এই শরণখোলা একদম সুন্দরবনের কোলঘেঁষা এখান থেকে আমরা শুরু করেছি। আমাদের এই ধারা অব্যাহত থাকবে, চারটি ইউনিয়নে আমরা এই বল বিতরণ করবো ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলতে চাই আলাউদ্দিন আল মামুন, আবারও বলছি আল মামুন, যিনি গণ অধিকার পরিষদের বাগেরহাট জেলার গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, সহসভাপতি পদে রয়েছেন। আচ্ছা মামুন ভাই, আমরা জানি ভিপি নুরুল হক নূর তিনি সুন্দর সুন্দর বক্তব্য রাখেন এবং তার বক্তব্যগুলো মানুষকে আকর্ষণ করে। আপনারা কখনো শরণখোলায় তাকে আনবেন কিনা, আসলে জন্য কোনো পরিকল্পনা আছে কিনা?
ধন্যবাদ সুজন ভাই। আমাদের পরিকল্পনা বলতে নূর ভাই আপাতত বিভাগীয় পর্যায়ে সফর করতেছেন এবং ভবিষ্যতে আমরা তিনশো আসনে প্রার্থী দেওয়ার জন্য সে ঘোষণা দিচ্ছে। এর ধারাবাহিকতায় খুব শীঘ্রই মনে হয় একশো আসনের প্রার্থিতা ঘোষণা করবেন। এর ধারাবাহিকতায় যদি আমাদের শরণখোলা মোড়লগঞ্জে যদি প্রার্থী হয়, সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব তাকে আনার জন্য। যেহেতু অত্যন্ত একেবারে সুন্দরবন সংলগ্ন এটা জেলা এবং শেষ সীমানা, সেই ক্ষেত্রে একটু সমস্যা, তারপর আমরা চেষ্টা করব। আর বিশেষ করে এই শরণখোলায় প্রায় দুই হাজার উনিশ সাল থেকে আমাদের মোটামুটি কার্যক্রম এবং আমরা সামাজিক কাজগুলো আমরা বেশি করছি এলাকায় নূর ভাইয়ের পক্ষ থেকে এবং এই সংগঠনের পক্ষ থেকে আমরা দুর্যোগের সময় চাল এবং ডাল আর্থিক সহযোগিতা এবং বিভিন্ন সময় ঈদ সামগ্রিক বিতরণ করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা খেলোয়াড়দের মাঝে বল বিতরণ করছি। এর ধারাবাহিকতা থাকবে এবং আমরা পুরো শরণখোলায় এর কার্যক্রম পর্যায়ক্রমে চালাবো এবং অন্যান্য যে সামাজিক কাজগুলো আছে এগুলো আমরা করব ইনশাল্লাহ, চেষ্টা আছি।
আপনাকে অনেক ধন্যবাদ। তা আমরা চমৎকার আয়োজন করলাম আজকে, এই জন্যই যে তরুণদের খেলার প্রতি আগ্রহ প্রকাশ করার জন্য উপজেলা নির্বাহী অফিসার তাকে এগিয়ে আসতে হবে, রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসতে হবে, স্থানীয় জনসাধারণ তাদেরকে এগিয়ে আসতে হবে। তা আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ঠিক আছে?
ঠিক আছে
এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন ইউটিউবে লাইভে আছি। তো এখানে তারা ফুটবল মনে একটি শর্ট দিয়ে, হ্যাঁ দেন শর্ট শর্ট দেখ, চমৎকার ফুটবলে শর্ট দিলে আপনারা দেখলেন। এবং খেলোয়াড়রা এখানে আছেন এবং তারা মনে হয় একটি একটি করে শট দেবেন তারা ফুটবলে, যারা যারা আছেন এখানে নেতারা।
সবাই মিলে গোলে দেন, ফাইম গোলে দে ফারদিন।
এবং দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি মাঠ, কিন্তু আসলে মনে হয় যেন ইউরোপের কোনো মাঠে আমরা আছি। প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের আধার।
একদম পিছনে যাও, বল।
এবং দেখতে পাচ্ছেন আসলে এখানে এখানে গোল গোল দিবেন আমাদের কায়ুম হোসেন এবং অপরদিকে রয়েছে আমাদের আল মামুন ভাই। দেখা যাক কি করেন, দেখা যাক।
শট দিলেন, গোল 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 দিলেন কাইয়ুম হোসেন, তিনি গোল দিলেন। এবং এবার মনে হয় যিনি গোলকিপার ছিলেন তিনি মনে হয় এবার শট করবেন। দেখা যাক শোধবোধ হয়ে যায় কিনা। তো দেখা যাক, এই মুহূর্তে যারা ইউটিউবে লাইনে আছেন বেশি বেশি করে যুক্ত হন আমাদের সাথে সরাসরি। এই মুহূর্তে আবদুল্লাহ তিনি কমেন্ট করেছেন, দেখি এবার ছাত্র অধিকার পরিষদের সভাপতি নিজেই নেমেছেন, তিনি ফুটবল উড়ে যায় কিনা। না, তিনি গোল দিতে পারলেন না, কিন্তু তিনি বল উড়িয়ে দিলেন। আবদুল্লাহ তিনি কমেন্ট করছেন, চমৎকার। ইউটিউবে যুক্ত হন সবাই আমাদের সাথে, ফেসবুক, ইউটিউব লাইভ এবং ইউটিউব ইনস্ট্রিম যে ভিডিও রয়েছে, তারপরে আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকুন আপনারা, ভালো ভালো কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন এখন
গোলে দিন, গোলে দিন।
শর্ট করতে যাচ্ছেন,
জুতো খুললি, জুতো খোলেন।
শট করলেন কিন্তু ওইরকম শট দিতে পারলেন না। আবারও আসলে এরা ফুটবল বিতরণ করতে এসে নিজেরাই খেলছে, নিজেরাই খেলোয়াড় হয়ে গেছে, গোল দিতে পারলেন না। আসলে ভালো গোলকিপার, দুইটা বলই ঠেকিয়েছে, তাই তো,
আর একটা দিয়ে দেখি কি অবস্থা।
অসাধারণ।
দে মার
এই মুহূর্তে যারা সাতাইশ জন আছেন ইউটিউবে লাইভে, তারা কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন আপনারা।
ওরা ডোরা দে
আপনাদের কমেন্ট আমরা আশা করি ইউটিউবে লাইভ থেকে আমরা আপনাদেরকে সম্প্রচার করছি সরাসরি।
ভালাই মুন্সি তো ভাই গুলি খেল।
দেখুন, তো আমরা একটু দেখি কি হয় আসলে। চমৎকার শট দিয়েছিলেন হালকা, কিন্তু গোলকিপার তিনি বলটি ঠেকাতে চেয়েছিলেন। দেখা যাক আবার আমাদের কায়ুম ভাই তিনি শট দেবেন, একটু দেখি। বিয়াল্লিশ জন যুক্ত আছেন, আরও দেখি, আরও যুক্ত হন যারা যারা ইউটিউবে আছেন যুক্ত হন। না, এবার বাম পায়ের শট ছিল, উঁচু উঁচু করে উপর থেকে চলে গিয়েছে, উঁচু করে উপর থেকে। তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি ইউটিউব থেকে, Sujan Hasan ইউটিউব থেকে। বিয়াল্লিশ জন থেকে ছাব্বিশ জন যুক্ত হন, সবাই যুক্ত হন। বল গোল পোস্টের অনেক বাইরে।
সভাপতি শট পাই গেছে।
ও পারভেজ, আমার পারভেজ এবার খেলতে নেমে গেছে। হ্যাঁ, পারভেজ এবার ক্যামেরা রেখে ফুটবলে। দেখা যাক পারভেজ কি করে। পারভেজ বল ধরো। এই যে এই মুহূর্তে বত্রিশ জন আছেন আমাদের সাথে, আপনারা কমেন্ট করতে। আমার ক্যামেরাম্যান পারভেজ, দেখা যাক কি করে। খুব আইট গেট দেখে মনে হচ্ছে ছেলে ভালো খেলে, কিন্তু গোল দিতে পারলো না। এখানে দেখতে পাচ্ছেন,
মানে যা করো গোলের ভিতর মারে, বল জানি গোলে থাকে। হ্যাঁ,
রিফাত, না
ভাই বল গোলে রাখতে হইবে। ভাই আপনি একটা শট দেন তাহলে।
না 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 আমি দেবো না, আমি দেবো না, আমার পাই ব্যথা। ঠিক আছে, আচ্ছা দিই একটা দিই, যখন আমার ভাই বললো একটা শট দিই। পারভেজ ধরো ক্যামেরাটা ধরো। ও আমার গোলকিপার পারভেজ থাকবে। হ্যাঁ মাঠটা কিন্তু সুন্দর, খুব
হুম হুম
হ্যাঁ সুন্দর, চারিপাশটা
সুন্দর লাগে।
এই বলটা দিক দাও সুজন ভাই, একটা শট দিক।
একটু দেখি একবার। এখন বর্তমানে প্রকৃতিটা অনেক সুন্দর, এই চারিপাশটা একবার।
কই বল কই? বল আমার কাছে আসতে চাচ্ছে না ভয়তে।
এই সুজন ভাই দ্বারা এরপর রায়হান, রায়হান তারপর দিও।
সুজন ভাই এটা দাও ভাই,
হ্যাঁ
আমাদের প্রিয় সুজন ভাই এবার একটা শট দিবে।
আমি কিন্তু একসময় ভালো গোলকিপার।
সাবাস, সুন্দর গোল, সুন্দর সুন্দর গোল গোল গোল।
পারভেজ কি করলা? আরেকটা দেবো পারভেজ, দেখি আরেকটা দিই, দেখি পারভেজ রে।
দেই আরেকটা দাও তো ভাই।
আমি কিন্তু একসময় ভালো গোলকিপার ছিলাম পারভেজ,
ঠিক আছে, সাবাস, শট সুন্দর হয়েছে।
একসময় খেলতাম তো, প্রচুর খেলা খেলতাম। যাক, আমরা ইউটিউবে চব্বিশ জন লাইভে ছিল, আমরা বিদায় নিচ্ছি ইউটিউব থেকে। না একটু দেখাই, অনেকে যেহেতু আছে ইউটিউবে,
দাও দাও দাও
দাও দাও দাও দাও, তুমি দেবে না, দাও।
দে দে।
দেখা যাক কি করে।
গোলে মাইরো, গোলে মাইরো, আর যা করো। সাবাস, সুন্দর শট।
গোল গোল, আমরা বিদায় নিচ্ছি। হুম,
ভাই চলেন বাজারে।
হ্যাঁ হ্যাঁ।